আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই Western Laptop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে পাঁচটা মডেল নিয়ে কথা বলবো, আর একেবারে মিনিমাম বাজেটে আপনি যে ল্যাপটপটাতে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, কীরকম কনফিগারেশন হবে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আমি প্রথমেই দেখাবো হচ্ছে Dell ল্যাটিটিউডের touch screen three sixty rotate এরকম একটা স্টাইলিশ স্টাইলিশ প্রোডাক্ট, যেটা আপনি একেবারে রিজনেবল প্রাইসে গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ট্রেডিং এর কাজ একেবারে স্মুথলি করতে পারবেন। পাশাপাশি দুইটা মোডে ইউজ করতে পারতেছেন, এটা কিন্তু প্রফেশনাল মোডে আছে, আপনি আপনার গ্রাফিক্সের কাজ অথবা ভিডিও এডিটিং এর কাজ কিন্তু এটাতে প্রফেশনাল মোডে করতে পারবেন। পাশাপাশি যদি আপনার গেম খেলা দরকার হয়, যেমন ফ্রি ফায়ার খেলবেন, তখন কিন্তু আপনি ট্যাপিং করে ট্যাবলেট মোডে সুইচ করে কিন্তু ইজিলি গেম খেলতে পারবেন। আর কনফিগারেশন হচ্ছে ইন্টেল সেলেরন প্রসেসরের এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাইশ জিবি এসএসডি। এসএসডি চাইলে কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবেন। আর ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন চার ঘন্টা plus. Eleven point six inch display আছে, টাচ স্ক্রিন, আইপিএস প্যানেল, সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লে ব্রাইটনেস নিটস কিন্তু যথেষ্ট সুন্দর পাবেন। যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
কার্ড দিলে কার্ড।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, সাথে অরিজিনাল চার্জারটাও পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আমরা করতেছি একুশ দিনের replacement guarantee, life time free service warranty. আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড। যারা আমাদের শপের অ্যাড্রেস অথবা কুরিয়ার অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা প্রফেশনাল ডিভাইস, যাদের একটু ডিসপ্লে সাইজটা বড় লাগবে তাদের জন্য। প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার নশো টাকা। ইন্টেল সেলেরন প্রসেসরের এইট জেনারেশন, জেনারেশন কিন্তু যথেষ্ট আপডেট আছে। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। র্যামটা চাইলে ষোলো জিবি পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন, আর এসএসডি চাইলে পাঁচশো বারো, ওয়ান টেরাবাইট, what ever আপনার যেটা ইচ্ছে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ডিসপ্লে ইউজ করা হয়েছে thirteen point three inch display, সেক্ষেত্রে যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন অথবা ট্রেডিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। H D webcam support, battery backup তিন চার ঘন্টা প্লাস। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন। আমার থেকে যেই বাজেটের প্রোডাক্ট নেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট বরাবর। তো ব্যাটারি ব্যাকআপের দিক দিয়ে খুবই ভালো, পাশাপাশি ল্যাপটপটা সুপার স্লিম আছে, লাইট ওয়েট আছে। যারা আসলে ইজি টু মুভ ক্যারি করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। আর প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র আঠারো হাজার নশো টাকা। এরপর একটু দামের মধ্যে দেখাই, একেবারে টপ স্টাইলিশ, টপ দামের মধ্যে। যেমন এটা হচ্ছে ডিটাচেবল একটা ল্যাপটপ, Lenovo ThinkPad X one tablet. X one সিরিজটা Lenovo ThinkPad সবচেয়ে দামি একটা সিরিজ, আর এটার কনফিগারেশন খুবই high configuration. Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen, finger plus original পেনটাও কিন্তু এর সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন। যেহেতু ট্যাবলেট টাইপের একটা ল্যাপটপ, সেক্ষেত্রে ইজি টু মুভ আর একেবারে স্টাইলিশ একটা ল্যাপটপ। পাশাপাশি পারফরমেন্স কিন্তু দুর্দান্ত, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, আর fully fresh condition black colour একটা ল্যাপটপ। ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, ব্যাক ক্যামেরা পাবেন, দুটোই পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো, চার পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ। ডিসপ্লে রেজলিউশনও থাকবে থ্রি কে প্লাস। যারা গ্রাফিক্সের কাজ করেন তারা আসলে থ্রি কে প্লাস রেজলিউশনের গুরুত্বটা বুঝতে পারবেন। জুম ইন জুম আউটের ক্ষেত্রে খুবই হেল্পফুল, সেক্ষেত্রে আপনার কিন্তু গ্রাফিক্সের কাজ কোনো ধরনের ব্যাঘাত ঘটবে না। এর পরে HP র সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে আপনি হয়তো বা জি থ্রি জি ফোর ইউজ করে অভ্যস্ত, এটা হচ্ছে টাচ স্ক্রিন থ্রি সিক্সটির মধ্যে জি সিক্স ভ্যারিয়েন্ট, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, Face lock sensor, keyboard backlight, fingerprint sensor. আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ল্যাপটপটা ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, একেবারে super slim, touch screen, three sixty rotate, সকল ধরনের আপগ্রেড ফিচার আছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch display, battery ব্যাকআপও খুবই ভালো, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একেবারে সুপার স্লিম, তারপরও সকল ধরনের আপগ্রেড পোর্ট অপশন পাবেন। আর এটাতে কিন্তু ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ল্ডের অন্যতম ভালো একটা সাউন্ড সিস্টেম ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র আটান্ন হাজার নশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে মাইক্রোসফট সারফেস, যেটা বর্তমানে ব্র্যান্ডের মধ্যে অ্যাপেলের পরেই আর সর্বোচ্চ ব্র্যান্ড উইন্ডোজের মধ্যে। তার জন্য মাইক্রোসফট সারফেস কিন্তু একটা আলাদা বিল্ড কোয়ালিটির প্রোডাক্ট, যারা আসলে একেবারে স্মার্ট আর সুপার স্লিম একটা ফ্রেশ কন্ডিশনের ফুল মেটাল বিল্ড কোয়ালিটির একটা ল্যাপটপ নিতে যাচ্ছেন, তাদের জন্য মাইক্রোসফট সারফেস দেখতেই অনেক সুন্দর।
পুরো টাকা দিলেন না, আপনি নেন, আমার বাকিটা রিটার্ন করে দেন।
ক্যাশে কিছু টাকা নাই, কিছু টাকাই নেন না।
আর লোগোটাও কিন্তু একেবারে ইউনিক, সবার কাছে অ্যাভেলেবেল থাকে না। Thirteen point five inch display, touch screen, I P S panel, face lock sensor
মানে পঞ্চান্ন হাজার দিবে,
না, এমন স্যালারি সরকার পাঁচ salary
available আছে, আর two K display plus resolution, সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা আপনি ম্যাকবুক রেটিনা ডিসপ্লের সাথে কম্পেয়ার করতে পারবেন।
এটা কেমন করে
ল্যাপটপের বিল্ড কোয়ালিটি একেবারে সুপার স্লিম, ম্যাকবুক এয়ারের মতো একটা ফিল পাবেন।
পনেরো করে না,
আর ব্যাটারি ব্যাকআপও কিন্তু এত হাই রেজলিউশনে খুবই ভালো, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
পাঠান
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। আর এটার সাথে অরিজিনাল চার্জার আছে, যে কোনো ধরনের ভারী কাজ একেবারে ইজিলি করতে পারবেন। তার পাশাপাশি অফিসিয়াল ব্যাকআপের জন্য কিন্তু খুবই ভালো হবে আর একেবারে লাইট ওয়েট। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার নশো টাকা।